নদীর পাড়ে ধীরে ধীরে পানি আসতে শুরু করছে, তাই সবাই মিলে চলে আসলাম নদীর পাড়ে এই সুন্দর পরিবেশটা এনজয় করতে। অসাধারণ প্রাকৃতিক পরিবেশ। আজকে আমরা এখানে কিছু সময় কাটাবো। আমরা একটা বড় নৌকাতে বসেছি, নৌকাটা থেমে আছে যদিও, এখানে থেমেই থাকবে। আমরা এখানে সময় কাটাবো এবং খুব সুন্দর ঠান্ডা বাতাস আসছে, নদীর পাড়ের ফ্রেশ অক্সিজেনের বাতাস, খুব ভালো লাগে যেটা, সেই বাতাসটাই আমরা আজকে নিব। সবাই মিলে আসছি, নিব এবং সবাইকে দেখাবো জায়গাটা কত সুন্দর। আল্লাহ প্রকৃতিকে কতই না সুন্দর করে তৈরি করেছেন। শহরের কোলাহল থেকে দূরে, নির্জনে, নদীর পাড়ে বাতাস আর পানির স্রোতের আস্তে আস্তে সুন্দর শব্দ, মাঝে মাঝে পাখির ডাক, খুব সুন্দর। কচুরিপানা, কচুরিপানার মধ্যে সুন্দর ফুল, কচুরিপানার এই ফুলের রংটা খুব ভালো লাগে। চলুন কিছু কচুরি ফুল তুলে নিয়ে আসি। হয়তোবা 1-2 মাস পরে এই জায়গাটাও পানিতে ডুবে যাবে। যখন অনেক পানি হয় তখন এই জায়গাগুলো ডুবে যায় নদীর মধ্যে। আমরা কয়েক মাস আগে এসেছিলাম, কয়েক মাস আগে এখানে এসে যখন দেখি একদম শুকনা ছিল, একটু পানিও ছিল না এদিকে। তখনকারও ভিডিও আপলোড করেছি। এখন এই সুন্দর কিছু ফুল আমরা নিব। কি সুন্দর, মাশাআল্লাহ, অসাধারণ। সাধারণত এই ফুলগুলো এমন জায়গায় হয় যেটা হাতে পাওয়া যায় না, ইচ্ছা থাকলেও নেওয়া সম্ভব হয় না। এখন একদম হাতের কাছে ফুলগুলো, খুবই মজা লাগছে এবং কোনো কষ্ট ছাড়াই ফুলগুলো নিতে পারছি। তিনটা নিলাম, বড় দেখে আর একটা দুটা নিব। চারটা, আর একটা এইটা নিব।
মোট 5টা। ওয়াও! এই পাশে ছোট ছোট নৌকা আছে। বিকেলবেলা এই নৌকাগুলো মানুষকে নদীতে নিয়ে ঘোরায়। এখন অবশ্য সেই মাঝিদের দেখতে পাচ্ছি না, হয়তো বা পেলে নৌকাতে ঘুরবো। এখন ওদিকে যাই, ওরা সবাই ওখানে নদীর উপরে নৌকাতে বসে আছে, সেখানে যাব। এই নৌকাটাতে আজকে আমরা বসেছি। আস্তে আস্তে বৃষ্টি হচ্ছে টিপ টিপ করে, সমস্যা নাই, বৃষ্টি হলে আমরা এই নৌকার ছেয়ের মধ্যে চলে যাব। আর এই সামনের জায়গাটা একটু পরে দেখাচ্ছি। ভাইরা কি ঘুম পাচ্ছে? এগুলো তোমার জন্য। আম্মু, মজা হচ্ছে? আমাদের নৌকাটা একটু ঘুরে দেখি। বিশাল বড় একটা নৌকা, অনেক বড়। এখানে একটা ছই আছে, হাইট অনেক বেশি। এর নিচে সোজা হয়ে দাঁড়ানো যায়, প্রায় 6 ফুটের মতো উচ্চতা। একটা বড় বড় নদী। আমরা আরেকটু সামনে যাই। কিছু মানুষ নদী পারাপারের জন্য যাচ্ছে, সামনে হয়তো নদীর ঘাট। আমরা কিছু খাবার নিয়ে আসছি বাচ্চাদের জন্য, কারণ এরকম জায়গায় সাধারণত তেমন খাবার পাওয়া যায় না।